আমার এই দুই বুকো বাগানে গেল শাক কুড়াতি, এই যে কুড়াই টুড়াই নিয়ে আইছে, এই শাক আজকে রান্না হবে, বিভিন্ন পাঁচমিশালি শাক। তা শাক রান্না কেমনে কি করি সব দেখো। তুমি পরিষ্কার পানি দিয়ে শাকের এরম কসলাই কসলাই ধুয়ে নিতে হবে, যেন শাকের মধ্যে যত ধুলো ময়লা আছে সব বেরোয় যায়। আর আর একটা জিনিস খেয়াল রাখবা, শাকে যেন আবার চুল টুল থাকে না, পরে খাতে গেলে কিন্তু গালে পড়বে না। হ্যাঁ, ওটা চলো এবার রান্ধি। প্রথমে চিংড়ি মাছ আর কাঁচা ঝাল আর একটুখানি লবণ আর একটুখানি হলুদ দিয়ে দিছি আর অল্প একটু পানি। তা এখন কতি পারো যে তেল না দিয়ে পানি দিছি কেন? শাক রাঁধতে গেলে আগে ই দিতে হয় না, তেল দিতে হয় না, আগে শাক দিয়ে সুন্দর মতো করে সিদ্ধ করতে হয়। এই যে এখন এই পানির ভিতরে শাকগুলোরে দিয়ে রাখতে হবে। এখন করতে পারো যে দেখলাম তো অল্প কয়টা শাক, এত গাছিক শাক করতে আসলো, সকালবেলাও কয়টা আইনে রাখিল, আর এখন যে কয়টা দেখলে বাঁচতিল ওই কয়টা, সব কয়টা মিলে এই চুলোই হচ্ছে করই বইরে গেছে, বুঝি পারিস? তা দেখো আস্তে আস্তে সব কিছুই দেখতে পারবানি। শাক দিয়ে সুন্দর মতো এখন ঢাকনাকলা করে দেখতেছি একটু শাকের কি অবস্থা। শাক প্রায় সিদ্ধ হয়ে গেছে, তাহলে এখন হলো বাইরে নিতে হবে। এখন একটা বাটিতে করে বাইরে নিছি। এখন হলো শাক দিয়ে তেলে দিতে হবে, বুঝতে পারিস? শাক তেলে দেওয়ার জন্য প্রথমে তেল দিয়ে দিতে হবে কড়াইতে। তেলটা একটু গরম হয়ে আসলেই এখন দিতে হবে ছিঁচে রাখা রসুন। তো শাকে কিন্তু রসুন দিয়ে তেল দিতে হয়, পেঁয়াজ না কিন্তু, শুধুমাত্র রসুন। রসুনে সুন্দর মতো করে তেলে ভাজা ভাজা করে নিয়ে তারপরে সিদ্ধ করে রাখা শাক দিতে হবে ডাইলে। এখন ডাইলে দিয়ে সুন্দর মতো করে নাড়াই চাড়াই মিশিয়ে নিতে হবে। আর লবণ কম ছিল বলে আর একটুখানি লবণ দিলাম। শাক কিন্তু হয়ে গেছে। এখন এই শাক দিয়ে তুমি হলো সেহরি খাওয়ার সময় খাবা, সেই টেস্ট লাগবে, ঠিক আছে? এখন ভালো।